হ্যালো, আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে আমরা কমান্ড লাইন ইউজ করে আমাদের computer এর ভিতরে বিভিন্ন ডিরেক্টরি চেঞ্জ করতে পারি। সেই সাথে আমরা দেখেছিলাম কিভাবে একটা ডিরেক্টরির ভিতরে যদি অন্য কোনো ডিরেক্টরি থাকে বা অন্য কোনো ফাইলস থাকে সেগুলো কিভাবে আমরা দেখতে পারি বা লিস্টিং করতে পারি। তাছাড়াও কিভাবে আমরা একটা ডিরেক্টরির ভিতরে হিডেন ডিরেক্টরিজ বা ফাইলস খুঁজে বের করতে পারি বা দেখতে পারি সেটার পদ্ধতিও আমরা দেখেছিলাম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা কমান্ড লাইন ইউজ করে নতুন Directory Create করতে পারি এবং সেই ডিরেক্টরি ডিলিট করতে পারি। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা আমাদের কমান্ড লাইন ইন্টারফেসটা ওপেন করে নিই। আমরা সার্চ অপশনে যেয়ে লিখব cmd, আমাদের commandprompt এখানে চলে আসবে। কমান্ড প্রম্পটের উপর ক্লিক করলে আমাদের কমান্ড প্রম্পটটা আমাদের সামনে চলে আসবে। এখন আমাদের কমান্ড প্রম্পটে আমরা গতদিন যেটা দেখেছিলাম যে আমরা যদি একটা ডিরেক্টরিতে যেতে চাই সেটার জন্য আমাদের লিখতে হবে cd। আমরা এখন টেকডিতে আছি, আমরা যদি দেখতে চাই এর ভিতরে আর কোন কোন ডিরেক্টরি আছে আমরা লিখব dir। তাহলে আমরা সবগুলো দেখতে পারতেছি যে এর ভিতরে কোন কোন ডিরেক্টরি আছে। তো এর ভিতরে আমরা ডেস্কটপে যাব, যেহেতু আমাদের এখানে আপাতত ডেস্কটপটা ওপেন আছে, আমরা এখান থেকে ডেস্কটপে যে আমাদের যে কাজগুলো করতে আছে সেগুলো করলে আমাদের জন্য বুঝতে সুবিধা হবে। তাহলে আমরা এখন ডেস্কটপের ভিতরে যাই। ডেস্কটপের ভিতরে যাওয়ার জন্য আমরা এখন টাইপ করব cd মানে চেঞ্জ ডিরেক্টরি, একটা স্পেস দিব, দেন লিখব desktop। তাহলে এখন আমাদের যে কারেন্ট ওয়ার্কিং ডিরেক্টরি আছে সেটা চেঞ্জ হয়ে টেকডি থেকে আমরা এখন ডেস্কটপে চলে আসলাম। এখন ডেস্কটপের ভিতরে আমরা আর কি কি ডিরেক্টরিজ আছে বা কি কি ফাইলস আছে এটা যদি আমরা দেখতে চাই তাহলে আমরা এখানে টাইপ করব dir। তাহলে আমরা এখানের ভিতরে দেখতে পারতেছি যে এর ভিতরে টেস্ট ডিরেক্টরি নামে আর একটা ডিরেক্টরি আছে। তো আমরা যদি এখানে একটা নতুন Directory Create করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, নতুন Directory Create করার জন্য আমাদের একটা নতুন কমান্ড লিখতে হবে। সেই কমান্ডটা হচ্ছে mkdir। Mkdir মানে হচ্ছে বা মেক ডিরেক্টরি, এই ধরনের একটা কমান্ড। আমরা যদি mkdir লিখি দেন আমরা যে ডিরেক্টরিটা বানাতে যাচ্ছি সেই ডিরেক্টরিটার নাম কি দিব সেটা আমাদের লিখতে হবে। আমরা সাপোজ এখানে দিতে চাই যে টেস্ট ডিরেক্টরি dir test dir 2। আমরা যদি এটা দিয়ে এন্টার চাপ দিই তাহলে আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে কিন্তু নতুন আর একটা ডিরেক্টরি ওপেন হয়েছে। সেই ডিরেক্টরিটা এই যে নাম দেখতে পাচ্ছেন আপনারা টেস্ট dir 2, উপরে আগে থেকে একটা ছিল টেস্ট ডিরেক্টরি। এখন আমরা যদি এখানে dir লিখি তাহলে আমরা দেখতে পারবো এখানে এখন দুইটা ডিরেক্টরি আছে, একটা হচ্ছে টেস্ট dir 2 আর একটা হচ্ছে টেস্ট ডিরেক্টরি। আমরা যদি এর ভিতরে আরও একটা ডিরেক্টরি ওপেন করতে চাই তাহলে আমরা জাস্ট সিম্পলি লিখে দেবো mkdir, দেন দিব হচ্ছে টেস্ট dir 3।
দেন আবার যদি dir দিই, আমরা দেখতে পারবো যে এর ভিতরে তিনটা আছে। এখন আমরা যদি এর ভিতরে কোনো একটা ডিরেক্টরি ডিলিট করে দিতে চাই, সে কোনো একটা ডিরেক্টরি ডিলিট করে দিতে চাইলে আমাদের এখানে সেটার জন্য যে কমান্ড সেটা হচ্ছে rmdir বা হচ্ছে Remove Directory, rmdir, দেন একটা স্পেস, দেন আমরা যে ডিরেক্টরিটা ডিলিট করতে যাচ্ছি, তো আমরা টেস্ট dir 3 যেটা আছে সেটা আমরা ডিলিট করি। তাহলে আমরা লিখব test dir 3। দেখেন এখান থেকে টেস্ট dir 3 যেটা ছিল সেটা চলে গেল। আমরা যদি এখান থেকে একটু শিওর হতে চাই, আমরা যদি এখান থেকে লিখি dir, তাহলে দেখবো যে এখান থেকে কিন্তু টেস্ট dir 3 যেটা ছিল, টেস্ট dir 3, সেটা কিন্তু চলে গেছে। এখন এখান থেকে আমরা জাস্ট কমান্ড ইউজ করলাম যে rmdir test dir 3, এটা কমান্ড ইউজ করছি, বাট এটা কাজ হয়েছে। এখন এই কমান্ডটা কাজ হবে তখনই যখন আপনার এই ডিরেক্টরিটা এমটি থাকবে। এর ভেতরে যদি আরও কোনো ডিরেক্টরিজ থাকে বা এর ভিতরে যদি আরও কিছু থাকে, তাহলে কিন্তু আপনি এটা এত সহজে এভাবে ডিলিট করতে পারবেন না। এখন এটা যদি আমরা দেখি, এটা একটু যদি আমরা এক্সাম্পল দিয়ে দেখতে চাই, যেমন আমাদের এখন টেস্ট ডিরেক্টরি 2 আছে, এই টেস্ট ডিরেক্টরি 2-র ভেতরে আমরা যদি যাই, তাহলে আমরা লিখব cd testdir2। আমরা যদি এর ভিতরে যাই, তাহলে এখন আমরা এর ভিতরে আরও দুইটা হচ্ছে ডিরেক্টরি ওপেন করি। একটা লিখবো হচ্ছে mkdir, দেন স্পেস স্পেস দিয়ে আমরা এখানে নতুন আরেকটা ওপেন করি। সাপোজ লিখলাম শুধু টেস্ট দিই, টেস্ট 1, এর ভিতরে আরেকটা ডিরেক্টরি ওপেন করি mkdir test 2। তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি কি, আমরা যে টেস্ট dir 2 লিখছিলাম তার ভিতরে আমরা দুইটা নতুন ডিরেক্টরি ওপেন করলাম। আমরা যদি এটা চেক করে দেখি, তাহলে আমরা দেখতে পারবো যে টেস্ট ডিরেক্টরি যেটা আছে তার ভিতরে আমরা দুইটা নতুন ডিরেক্টরি ওপেন করছি, একটা হচ্ছে টেস্ট 1 আর একটা হচ্ছে টেস্ট 2। এখন আমরা যদি আবার ব্যাক করি cd space দিয়ে ডাবল ডট, তাহলে আমরা এখানে ডেস্কটপে চলে আসলাম। ডেস্কটপে যে এখন যে আমাদের টেস্ট ডিরেক্টরি 2 আছে, টেস্ট dir 2, এর ভিতরে এটা যদি আমরা ডিলিট করতে চাই ওই কমান্ড দিয়ে, তাহলে সেক্ষেত্রে কি হয় দেখেন, সেক্ষেত্রে আমরা যদি লিখি যে rmdir, দেন এখানে লিখেছি test dir 2, এটা যদি আমরা এখন ডিলিট করতে চাই, এখন দেখেন আপনি ডিলিট করতে পারবেন না, কারণ বলবে the directory is not empty, মানে ডিরেক্টরিটা ফাঁকা না। যদি ফাঁকা না থাকে তাহলে আপনি এভাবে ডিলিট করতে পারবেন না। তাহলে সেই ক্ষেত্রে আমাদের করণীয় কি? সেক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে দুইটা। আইদার আপনি ওই ডিরেক্টরির ভিতরে ঢুকে ওর ভিতরে অন্য যে ডিরেক্টরিগুলো আছে বা অন্য যা আছে ওর ভিতরে সেগুলো আপনি ডিলিট করবেন, ডিলিট করে এসে দেন আপনি এই ডিরেক্টরিটা এখান থেকে ডিলিট করেন। বা আপনি যদি কমপ্লিটলি সব সহ ডিলিট করতে চান সেটার জন্য আরেকটা ডিফারেন্ট কমান্ড আছে, সেটা হচ্ছে rmdir, একটা স্পেস, দেন হচ্ছে একটা ফরওয়ার্ড স্ল্যাশ দিবেন, দেন লিখবেন s, দেন আরেকটা স্পেস দিবেন। এবার আপনি যে ডিরেক্টরিটা ডিলিট করতে যাচ্ছেন সেই ডিরেক্টরির নাম লিখবেন, সেটা হচ্ছে test দেন dir2। এখন এটাতে যদি আপনারা এন্টার প্রেস করেন তাহলে দেখেন test dir2 are you sure. এখন এটাতে হলে হবে কি, আপনার টেস্ট ডিরেক্টরির ভিতরে যেহেতু এমটি না, সেহেতু আপনি এটাতে শুধুমাত্র rmdir বা Remove Directory দিয়ে আপনি ওটাকে ডিলিট করতে পারতেছেন না, কারণ এর ভিতরে আরও ফাইলস বা আরও ডিরেক্টরিজ আছে। এখন এক্ষেত্রে আপনার করণীয় কি, এক্ষেত্রে করণীয় হচ্ছে আপনার যে স্পেশাল কমান্ড যে rmdir দেন হচ্ছে এটা স্ল্যাশ দিয়ে s, দেন আপনি এখানে হচ্ছে ওই ডিরেক্টরিটার নাম লিখবেন। লেখার পরে আপনি এন্টার দিলে আপনাকে এখানে একটা অপশন দিবে যে are you sure or not. Then এটার জন্য আপনি, আমি যেহেতু শিওর যে আমি ডিলিট করতে চাই, দেন আপনি এখানে একটা বড় হাতের ওয়াই দিবেন। দেওয়ার পরে আপনি এখন এন্টার প্রেস করেন। এন্টার প্রেস করলে দেখবেন যে হচ্ছে আমাদের কিন্তু test dir2 এটা কিন্তু নাই, এখানে দেখতে পারতেছেন। আমরা যদি এখানে চেক করি, দেখেন এখানে কিন্তু টেস্ট ডিরেক্টরি নাই। তো আজকে ভিডিওতে আমরা দুইটা জিনিস শিখলাম। একটা হচ্ছে আমরা কীভাবে নতুন ডিরেক্টরি ওপেন করতে পারি, সেটা হচ্ছে mkdir এই কমান্ডটার সাহায্যে। আর একটা জিনিস শিখলাম, সেটা হচ্ছে যে আমরা কীভাবে ডিরেক্টরি ডিলিট করতে পারি। আমাদের যদি ডিরেক্টরি এমটি থাকে তাহলে আমরা mkdir দেন একটা স্পেস দিয়ে ওই ডিরেক্টরিটার নাম লিখলে আমরা এন্টার দিলে আমাদের ওই ডিরেক্টরিটা রিমুভ হয়ে যাবে। আর যদি আমাদের ওই ডিরেক্টরি এমটি না থাকে, বাট এমটি না থাকার পরেও আমরা যদি ওই ডিরেক্টরি সম্পূর্ণভাবে ডিলিট করতে চাই ওর ভেতরে যা আছে সেটা সহ, তাহলে সেক্ষেত্রে আমাদের করতে হবে কি, সেটা ক্ষেত্রে আমাদের rmdir একটা /s, দেন ওই যে ডিরেক্টরিটা আছে সেই ডিরেক্টরিটার আপনার নাম লিখতে হবে ABCD suppose. So এটা যদি আপনি দেন, দেন হচ্ছে ওই ডিরেক্টরির ভিতরে যদি এমটি নাও থাকে দেন ওই ডিরেক্টরিটা ডিলিট হয়ে যাবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সামনের ভিডিওতে আমরা আরও কিছু প্র্যাকটিক্যালি আরও কিছু কমান্ডের এক্সাম্পল দেখব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।